মিরপুরে পা রেখেই যেন মুড ভালো হয়ে গেল দক্ষিণ আফ্রিকার ক্রিকেটারদের। ক্যামেরা দেখেই ক্যামেরার দিকে পোজ দেওয়া থেকে শুরু করে মাঠের মধ্যে তাদের কাণ্ড কারখানায় বলে দেয় বেশ ভালো মুডেই আছেন তারা। আকাশটা বেশ মেঘলা, অনুশীলন হবে কি হবে না এমন এক দোলাচলের মধ্যেই অনুশীলন শুরু করেছে দক্ষিণ আফ্রিকা দল। একাডেমি মাঠের এক পাশে যখন অনুশীলন চলছে, ঠিক আর এক পাশে তখন একাডেমি মাঠের ফ্যাসিলিটিস ব্যবস্থা মুগ্ধ হয়ে দেখছেন দক্ষিণ আফ্রিকা দলের সঙ্গে আসা কর্মকর্তারা। দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দল আগের ম্যাচগুলো তারা খেলেছে রাজশাহীর মাঠে, তাই খুব স্বাভাবিকভাবেই ঢাকার মাঠে এসে এখানকার ফ্যাসিলিটিস এবং সৌন্দর্য সবকিছুই যেন বেশ উপভোগ করছিলেন তারা। মাঠে এসেই তো অনেকে মোবাইল দিয়ে ছবি তুলছিলেন, ফ্রেমবন্দি করছিলেন। বাংলাদেশের মূল ভেন্যু শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম আর তার সংলগ্ন একাডেমি মাঠ বেশ ঘুরে ফিরেই দেখছিলেন সবাই। অনুশীলন যখন চলছিল তখন এক ফাঁকে বিশেষ যে অনুশীলনের জন্য ব্যবস্থা তৈরি করা হচ্ছে সেটা দেখার জন্য ভেতরে প্রবেশ করেন দক্ষিণ আফ্রিকা দলের বেশ কয়েকজন। নিউজিল্যান্ডের মতো বিশেষ আদলে গড়া এই ব্যবস্থাপনা দেখার জন্য তারা সেখানে ছুটে যান। দক্ষিণ আফ্রিকা দলের ক্রিকেটাররা প্রথমবারের মতো এদিন ঢাকার মাঠে অনুশীলন করছেন। জাতীয় দলের পাশাপাশি এই প্রথমবার এ দল এবং এইচপি দুই দলই আলাদা করে সিরিজ খেলছে। নিউজিল্যান্ড দল ইতিমধ্যেই বাংলাদেশ এ দলের সঙ্গে সিরিজ খেলেছে। এখনো ইমার্জিং দলের ম্যাচ বাকি আছে। লঙ্গার ভার্সনের শেষ ম্যাচটা তারা খেলবে হোম অফ ক্রিকেট নামে পরিচিত শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। এদিন সকাল সকাল অনুশীলন করেছে বাংলাদেশ ইমার্জিং দল, আর সাউথ আফ্রিকার জন্য বরাদ্দ বিকেল। যদিও দুপুর গড়াতে গড়াতেই আকাশে মেঘের কারণে বৃষ্টির সম্ভাবনা দেখা দেয়, তার মধ্যেই দক্ষিণ আফ্রিকা দল মাঠে এসে পৌঁছায়। বৃষ্টি শুরু হয়নি তখনও, কিন্তু আকাশটা বেশ অন্ধকারাচ্ছন্ন ছিল। এমন পরিস্থিতিতেই মাঠে এসে অনুশীলনের জন্য প্রস্তুত হয়ে যায় দক্ষিণ আফ্রিকা। রাজশাহীতে হওয়া ওয়ানডে সিরিজের সেই কাভারেজ নিশ্চয়ই মিডফিল্ডের পর্দায় দেখেছেন ভালোভাবেই। দর্শকের সেই দারুণ উচ্ছ্বাস থেকে শুরু করে সব উন্মাদনাই সেখানে স্পষ্ট ছিল। তবে হোম অফ ক্রিকেট মানেই তো আলাদা একটা ব্যাপার, সেটার জন্য যেমন প্রস্তুতিও দরকার আলাদা, আমেজটাও আলাদা। তাই নতুন করে বাংলাদেশ ইমার্জিং দলের পাশাপাশি দক্ষিণ আফ্রিকা দলও নিশ্চয়ই দারুণভাবে মুখিয়ে থাকবে বাংলাদেশের প্রধান ভেন্যুতে ম্যাচ খেলার জন্য। অভিজ্ঞতার বিচারে দক্ষিণ আফ্রিকার এই ক্রিকেটাররা এসএ টি টোয়েন্টি সহ দক্ষিণ আফ্রিকার বড় বড় সব লিগে খেলায় অভিজ্ঞ সম্পন্ন। বাংলাদেশের ইমার্জিং দলের বিপক্ষে সিরিজটা বেশ ভালোই জমেছে। বেশ লঙ্গার ফরম্যাটের এই ম্যাচে শেষ পর্যন্ত কারা জিতবে সেটা প্রস্তুতি আর সময় বলে দেবে।